আজকে হচ্ছে শুক্রবার 27শে জুন। আজকে হচ্ছে আমাদের রথযাত্রার দিন। এই রথযাত্রার দিনে ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য। ঘরে বাইরে অশান্তি, কলহ, নানা রকম সমস্যায় পড়তে হবে। পরিবারের সদস্যদের মধ্যে রোগ, জ্বালা, যন্ত্রণা লেগে থাকবে। নানা রকমের গ্রহদোষ এবং বাস্তুদোষ দেখা যাবে। প্রভু জগন্নাথের কৃপা এবং আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করছি আপনারা ভগবানের আশীর্বাদে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের আজকে হচ্ছে প্রভু জগন্নাথের রথযাত্রার মহৎ উৎসব এবং হিন্দু সনাতন ধর্মে 12 মাসের কিন্তু 13টা পার্বণের মধ্যে জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ। তো স্কন্দ পুরাণ অনুসারে জগন্নাথের রথযাত্রার দিনটি অত্যন্ত পবিত্র এবং শুভ দিন। এই দিনে করা সমস্ত কাজই শুভ ফল এবং পূর্ণ ফল প্রদান করে। এই দিনে মা লক্ষ্মী, ভগবান নারায়ণ ও প্রভু জগন্নাথের পুজো অর্চনা করলে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায়। পরিবারে ধন সম্পত্তি বৃদ্ধি পায়, সুখ শান্তি এবং অর্থ উন্নতিতে ভরে ওঠে। সেই সাথে সাথে সকল দেবদেবীর কৃপা এবং আশীর্বাদ লাভ করা যায়। তো আজকের ভিডিওতে আমি বলবো যে এই রথযাত্রার দিন, মানে আজকে আমরা রথযাত্রার দিনে কি কি পালন করব, রথযাত্রার দিন কি কি কাজ করা উচিত, কি কি কাজ করা উচিত নয়, রথযাত্রার পবিত্র পুণ্যতিথিতে ভুলেও আমাদের কোন কোন খাবার খাওয়া উচিত নয়, অর্থাৎ মুখে তুলে উচিত নয়। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি তাও বলবো। তো আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সকল বন্ধুদের কাছে একটাই মানে অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে এটি শুনবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তো প্রথমেই কিন্তু আমরা জেনে নেব এই যে 2025 সালে রথযাত্রা কবে। তো আজকেই হচ্ছে আমাদের রথযাত্রা 2025 সালের, ইংরেজি হচ্ছে আজকে হচ্ছে 27শে জুন 2025, আর বাংলার হচ্ছে আজকে 12ই আষাঢ় 1432 বঙ্গাব্দ এবং যে আজকে হচ্ছে শুক্রবার। এবং রথযাত্রার দ্বিতীয়া তিথি হচ্ছে শুরু হবে 26শে জুন 2025 এবং বাংলার হচ্ছে 11ই যে মানুষ আষাঢ় 1432 বঙ্গাব্দ এবং বৃহস্পতিবার দুপুর 1টা বেজে 24 মিনিটে এবং দ্বিতীয়া তিথি সমাপ্তি হবে 27শে জুন 2025 এবং বাংলার 12ই আষাঢ় 1432 শুক্রবার সকাল 11টা 19 মিনিটের মধ্যে। এবং এবছর অর্থাৎ 2025 সালে উল্টো রথযাত্রা পড়েছে ইংরাজির 5ই জুলাই 2025 এবং বাংলার 19শে আষাঢ় 1432 শুক্রবার দিন। এবং আমাদের হিন্দু ধর্মাবলম্বী মানুষদের কাছে রথযাত্রা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন এবং পবিত্র মহৎ উৎসব এবং হিন্দু সনাতন ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই রথযাত্রা উৎসব। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রা উৎসব। উড়িষ্যার পুরীর জগন্নাথ মন্দিরে এই উৎসব মহা ধুমধামের সহিত পালন করা হয়। লক্ষ লক্ষ মানুষ এই সময় পুরীর জগন্নাথ মন্দিরে এসে ভিড় জমান। মনে করা হয় যে রথযাত্রার সময় প্রভু জগন্নাথের যদি দর্শন করা হয় এবং রথযাত্রায় অংশগ্রহণ করতে পারলে সমস্ত পাপ নষ্ট হয়, প্রভু জগন্নাথের বিশেষ কৃপা এবং আশীর্বাদ লাভ করা যায়। তো স্কন্দপুরাণে উল্লেখ রয়েছে যে আহরণরত ভগবান প্রভু জগন্নাথকে একবার দর্শন করলে তার সমস্ত পাপ বিনষ্ট হয়। সেই ব্যক্তিকে তার জন্ম মৃত্যু চক্রে আর জন্মগ্রহণ করতে হয় না, তিনি ভগবত ধাম লাভ করেন। তো এবার জেনে নেওয়া যাক এই পবিত্র এই রথযাত্রার দিনে আপনারা বাড়িতে কী কী পালন করবেন এবং কীভাবে পালন করবেন এই রথযাত্রা। যেহেতু অত্যন্ত পবিত্র এবং একটি শুভ একটি দিন, তা এই দিনে পজিটিভ কাজ করলে তার পজিটিভ ফল লাভ করা যাবে। এই দিনে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, বেশি বেলা করে ঘুমালে চলবে না। সকাল সকাল ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথ দেবকে স্মরণ করবেন। ঘুম থেকে উঠে প্রভু জগন্নাথের নাম স্মরণ করবেন, ভগবান শ্রীকৃষ্ণ নাম স্মরণ করবেন, দর্শন করবেন, সেই সাথে সাথে আপনারা প্রণাম করবেন। তারপরে আপনারা আপনাদের বাসি কাজকর্ম সেরে স্নান করে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্রে এক কোটি জল আপনারা সূর্যদেবকে অর্পণ করবেন। প্রভু জগন্নাথ অথবা ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করবেন। এই দিনে বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান নারায়ণের পূজা অর্চনা করবেন। এছাড়া বাড়ির আসনে যে সকল দেবদেবী রয়েছেন তাদের সেই সকল দেবদেবীদের পূজা অর্চনা করবেন, ভগবানের নাম গুণকীর্তন করবেন। এই দিনে করা সমস্ত কাজ পূর্ণ ফল প্রদান করে। এই দিন কারোর সাথে অশান্তি বা ঝামেলা করবেন না, ঝগড়াঝাটি মারামারি করবেন না।
কাউকে কটু কথা বলবেন না, কারো সমালোচনা করবেন না, এতে ভগবান ক্ষুণ্ণ হন। পবিত্র রথযাত্রা এই সমস্ত কাজ করলে ভগবান তাকে যে কাজ করলে তাকে পাপ স্পর্শ করে। এই দিনে কাজগুলো আপনারা ভুলেও করবেন না। এছাড়া এই পবিত্র রথযাত্রার দিন কোনো জঙ্গল আগাছা এগুলো সাফ করবেন না, কোনো গাছ কাটবেন না, গাছের ডাল কাটবেন না। পারলে এই দিন গাছ লাগান, এতে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে, আপনার পরিবারে এবং সমাজের সার্বিক মঙ্গল হবে। এর সাথে সাথে খাদ্য খাবারেরও কিছু বিধিনিষেধ রয়েছে, তা আমাদের মেনে চলতে হবে। এই রথযাত্রার দিনে যে এমন কিছু যে নিষিদ্ধ খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয়। এই দিন এই খাবারগুলি যদি খাওয়া হয় জীবনে নেমে আসবে চরম দুর্ভাগ্য, রোগ জ্বালা যন্ত্রণা, অর্থ কষ্টে কিন্তু ভুগতে হবে সারা বছর। পরিবারের সদস্যদের মধ্যে লেগে থাকবে অশান্তি, কলহ, গ্রহদোষ, বাস্তুদোষ, সমস্ত রকমের সমস্যার সম্মুখীন হতে হবে। আর্থিক সংকট, নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রভু জগন্নাথ রুষ্ট হতে পারেন। তাই পবিত্র রথযাত্রার দিনে এই নিষিদ্ধ খাবারগুলি আপনারা ভুলেও খাবেন না। তো জেনে নেওয়া যাক কোন কোন খাবারগুলি আজকের দিনে খাওয়া উচিত নয়। তো সেই খাবারটির কথা বলবো, তা হলো আমিষ জাতীয় খাবার। পবিত্র এই রথযাত্রার দিনে আমিষ জাতীয় খাবার গ্রহণ করা উচিত নয়। মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল এগুলো খাওয়া উচিত নয়। এছাড়া এই দিনে সামুদ্রিক মাছ বা সামুদ্রিক কোনো রকম প্রাণীকে হত্যা করে রান্না করে খাওয়া উচিত নয়। এই খাবারগুলি নিষিদ্ধ রয়েছে। দ্বিতীয় খাবারটি হলো পবিত্র রথযাত্রার দিনে ভুলেও গ্রহণ করবেন না কলমি শাক এবং লাল শাক। রথযাত্রার দিনে শাক খেলে পেটে নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয়, রোগ জ্বালা যন্ত্রণার শিকার হতে পারেন। এই দিনে লাল শাক বা কলমি শাক ভুলেও আপনারা গ্রহণ করবেন না। তৃতীয়ত যে খাবারটি এই দিনে ভুলে গ্রহণ করবে না তা হলো পটল। এই দিনে আপনারা পটলের কোনো রকম সবজি গ্রহণ করবেন না। প্রভু জগন্নাথ দেব স্নান সেরে যখন ফিরে আসেন তখন তিনি জ্বরে আক্রান্ত হন। মানা হয় তিনি পটলের বালিশে বা পটলের শয্যার মধ্যে শয়ন করেন। তাই এই সময় পটলের শাক বা পটলের রান্না করা কোনো রকম সবজি খাবেন না। এই দিনে এই জিনিসটি আপনারা ভুলেও খাবেন না, তাহলে তেতো জাতীয় কোনো রকম খাবার, উচ্ছে, করলা, নিম পাতা ইত্যাদি তেতো জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। বিশেষ করে নিম পাতা ভুলেও গ্রহণ করবেন না, অর্থাৎ নিম গাছের ডাল ভাঙবেন না, নিম গাছকে আঘাত করবেন না। প্রভু জগন্নাথের শরীরের অংশ, প্রভু জগন্নাথের রথের কাঠামোর অংশ নিম গাছের কাঠ দিয়ে তৈরি।
এই দিনে নিম পাতা খেতে নেই, নিম গাছে তো কোনো যে ডালকেও আঘাত করতে নেই। এছাড়া পঞ্চমত হচ্ছে যে জিনিসটি আপনারা আজকের দিনে ভুলেও গ্রহণ করবেন না, তা হলো মাদক বা তামাক বা নেশাজাতীয় কোনো রকমের প্রকার জিনিস আজকের দিনে গ্রহণ করবেন না। প্রভু জগন্নাথের কৃপা এবং আশীর্বাদ পেতে বঞ্চিত হবেন, প্রভু জগন্নাথ অত্যন্ত অসন্তুষ্ট হবেন। তাই এই দিনে কোনো রকম মাদক জাতীয় বা নেশা জাতীয় কোনো জিনিস আপনারা গ্রহণ করবেন না। এছাড়া প্রভুর রথযাত্রার দিনে, পবিত্র রথযাত্রার দিনে আপনারা কোনো রকম অশ্রদ্ধাজনিত বা অনিয়ম কোনো রকম কাজ করবেন না। এতে কিন্তু আপনাদের জীবনে তার প্রভাব ফেলবে, পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হবে। এবং আমাদের সকলকে পবিত্র রথযাত্রার মধ্যে পরিবারের যে নিয়ম বিধিগুলি মেনে চলা উচিত এবং নিষ্ঠা এবং ভক্তির সহিত এই দিনটি পালন করা উচিত। পবিত্র রথযাত্রায় বিশেষ পুণ্য ফল লাভ করতে পারবেন। এই দিনে প্রভু জগন্নাথের সাথে সাথে মা লক্ষ্মীরও পূজা অর্চনা করতে কিন্তু ভুলবেন না। ভগবান শ্রীহরি ও ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণকীর্তন, নাম জপ করা উচিত এবং প্রভু জগন্নাথের বিশেষ পূজা অর্চনা এবং নাম গুণকীর্তন করা উচিত। এতে পরিবারের সুখ শান্তি এবং বৃদ্ধি পায়, ধন সম্পদ বৃদ্ধি পায়, অশান্তি কলহ দূর হয়, পরিবারের অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং নিজেদের আত্মীয় নিকট স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। Tata, bye bye.